আসসালামু আলাইকুম। কি ফোন কিনছেন না কেন? দাম বেড়ে গেলে কিনবেন? 1 তারিখের পর যখন 57% ভ্যাট অ্যাড হবে তখন কিনবেন? ঠিক আছে, কিনবেন, আপনাদের টাকা আছে, আপনারা কিনবেন, বাট এখন কিনতেছেন না কেন? আপনারা অনেক নেতিবাচক মন্তব্য করেন, আন্দোলনের পর নাকি আমরা ফোনের দাম বাড়িয়ে দিয়েছি। কিভাবে ফোনের দাম বাড়িয়ে দিলাম? কোন ফোনটাতে দাম বাড়িয়ে দিলাম? আপনারা কমেন্টস করবেন কোন ফোনটাতে দাম বাড়ছে। আমরা মূলত Gadget Man প্রি ওন ফোন নিয়ে কাজ করি। আমাদের সব থেকে কোন ফোনটাতে দাম বেশি করেছি আন্দোলনের আগে পরের যে প্রাইস গ্যাপিং যে বিষয়টা, আমরা মূলত আগের প্রাইসটাই রেখেছি, চেষ্টা করছি কিছুটা কমে রাখা। যেমন এই যে S25 Ultra, 5 Ultra নতুনটা আন্দোলনের আগে কত ছিল? এটা ঠিক আছে, এক লাখ 4-5 হাজার টাকা আসছিল, এখন আবার 6-7 হাজার টাকা, আবার এটা 10,000 টাকা হয়, আবার আরো কমে। এটা ইম্পোর্টের উপর ডিপেন্ড করে। প্রোডাক্টের ক্রাইসিস থাকলে ইম্পোর্ট যদি হার্ড হয়ে যায় তখন প্রোডাক্টের ক্রাইসিস হয়ে যায়, ক্রাইসিস হলে দামটা তুলনামূলকভাবে একটু বেশি থাকে। তারপর হচ্ছে আর কি 14 Pro Max আমরা প্রিয়ন কত সেল করছি? যে প্রাইসে 80 থেকে 90 হাজার টাকা, এখন আমরা 80 থেকে 90 হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে। আর এই 16 Pro Max, 16 Pro Max নতুন প্রিয়ন আমরা কত সেল করি? 1,20,000 থেকে 30,000 টাকার মধ্যে, এর মধ্যেই তো না। আর ব্র্যান্ড নিউটা 55, 60, 50 এর মধ্যে তো আগা গত 6 মাস যাবতই প্রাইস আছে, তাই না? আর কি বলবো। আর 15 Pro Max এই ফোনগুলো প্রায় কত সেল করি? 95 থেকে 1 লাখ টাকার মধ্যে, ঠিক আছে। কান্ট্রি ভেদে ফিজিক্যাল কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হয়ে থাকে। তো এই হচ্ছে বিষয়। দাম বেড়ে গেলে কিনবেন, কিনেন, এখন না কিনলে পরে কিনবেন, সমস্যা নাই। আজকে বেশ কয়েকটা ফোন নিয়ে আসি আপনাদের সামনে, সবগুলো ফোনের ডিটেলস বলবো। আপনারা যারা ফোন কিনবেন, বড় ফোন কিনবেন, আইফোনের বা S25 Ultra আছে কিনতে চাচ্ছেন, ভিডিওটা দেখেন, হয়তো বা আপনাদের পছন্দ হতে পারে। প্রথমত স্যামসাংয়ের ফোন নিয়ে কথা বলি। আচ্ছা, স্যামসাংয়ের একটা একবারে হটকেক আসছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ফোনটা তেমন ইউজ করা হয় নাই, জাস্ট ওপেন বক্স বললেই চলে। তো এটা সিলভার ব্লু কালার, ঠিক আছে, 12/256 জিবি। এই ফোনটার প্রাইস থাকবে, এটা বক্স কেবল সব কিছু আছে। এই ফোনের প্রাইস থাকবে 98,500 টাকা, স্যামসাং গ্যালাক্সি S25 Ultra, ঠিক আছে। আরও একটা আছে, এটা ইউজড হয়েছে, এই ফোনটা ইউজড হয়েছে, বক্স কেবল সব কিছু আছে, মোটামুটি 12/256 জিবি। এটা গ্রে কালার, এটা হচ্ছে ফিজিক্যাল কন্ডিশন আসে মোটামুটি ভালোই, ওই হার্ড কভার ইউজ করলে সাইডে যে স্ক্র্যাচগুলো পড়ে ওইটাই আছে, হালকা পাতলা, মেজর না। এই ফোনের প্রাইস থাকবে 93,000 টাকা, স্যামসাং গ্যালাক্সি S23 Ultra, ঠিক আছে। তারপর চলে যাবো আমরা 14 Pro আছে, আইফোন 14 Pro 256 GB, silver colour, হাতে যেটা দেখতে পাচ্ছেন একেবারে চকচকা, ফুল অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। ব্যাটারি হেলথ আছে হচ্ছে ব্যাটারি হেলথ 85%, 85% ব্যাটারি হেলথ, 256 Japan variant, একটা ফিজিক্যাল সিম আর একটা ইসিম। প্রাইস থাকবে 77,500 টাকা। এটা 256 গ্লোবাল ভেরিয়েন্ট। আপনারা 14 Pro কমে পান, আমরাই তো কমে সেল করি, কত 65 থেকে 70 হাজার টাকা পান। কোনটা পান একটু থিঙ্ক করেন, ওইটা হচ্ছে USA variant, 128 GB USA variant, 65,000 টাকা আছে আমার কাছে, সমস্যা নিতে পারবেন। আর গ্লোবাল বলতে একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, এটা প্রাইস আমাদের বেশি দিয়ে আনতে হয়, আপনারা বেশি দিয়ে কিনেন, ঠিক আছে। আবার 256, ওকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 16 Pro Max। IPhone 16 Pro Max এটা 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 142 বার সাইকেল কাউন্ট। এই আইফোন 16 প্রো ম্যাক্সটা ডেজার্ট টাইটেনিয়াম 1,21,999 টাকায় পাবেন, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা ইউএসএ ভেরিয়েন্ট, দুইটা ইসিম, ইসিম এখন সবাই অভ্যস্ত। আইফোন এয়ার, আইফোন এয়ার এটা 17 সিরিজের সাথে লঞ্চ হয়েছে, 100% ব্যাটারি হেলথ, 16 বার চার্জ করা, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট। এই এয়ারটা অনেককে খোঁজেন, তো আপনাদের জন্য স্টক অ্যাভেলেবেল করেছি। 16 বার চার্জ করা কিনেছিলাম, এখন 19 বার চার্জ করা, আমাদের দোকান থেকে 3 বার চার্জ হয়েছে। তো এই ফোনটার প্রাইস থাকবে 1,04,500 টাকা। আইফোন এয়ার খুব স্লিম ফোন, জোস ফোন, বক্স কেবল সবকিছু আছে। IPhone 15 pro max, iPhone 15 pro max খোঁজেন, বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্টের মাল, এটা 256 ব্লু টাইটেনিয়াম। এই ফোনটার প্রাইস থাকবে 94,000 টাকা। IPhone 16 pro, sorry, 15 pro max, box আছে সাথে, ফুল অথেন্টিক, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই, 100% জেনুইন প্রোডাক্ট। তারপর iPhone 14 pro max, iPhone 14 pro max deep purple colour, Germany variant, 256 GB. এই ফোনটার সাথে বক্স আছে, ফুল অথেন্টিক একটি ডিভাইস। 14 প্রো ম্যাক্স 256 খোঁজেন, এই ফোনের প্রাইস থাকবে 86,000 টাকা। IPhone 16 pro, sorry, 14 pro max, 83 battery health, full authentic. তারপর চলে যাব, ও আরেকটা ফোন আছে, iPhone 14 pro max. iPhone 14 pro ম্যাক্সের 256 জিবি বক্স আছে, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এই ফোনের প্রাইস থাকবে 65,500 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স আমরা কত সেল করি? এটার প্রাইস দিয়েছি 88,000, মানে 88,000 টাকা, 83 ব্যাটারি হেলথ। আর এই ফোনটার প্রাইস দিয়েছি কত? 65,500 টাকা। হিউজ একটা অ্যামাউন্ট গ্যাপ। কেন? এটা বক্স টক্স সব কিছু আছে, একটু শেয়ার করব। এই ফোনের সবকিছু ঠিকঠাক, ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। আসলে এই ফোনটা যে ইউজ করেছে গেমার ছিল, ভালোভাবে ইউজ করছে, এই জন্য ব্যাটারিটা চেঞ্জ করতে হয়েছে। এই যে 100% ব্যাটারি হেলথ, ব্যাটারি চেঞ্জ করছে, হেলথ শো করতেছে, কিন্তু ভালো মানের একটা ব্যাটারি লাগানো আছে, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না। আসলে বুস্ট করা, বিভিন্ন পার্টস রিপ্লেস করা, ওই টাইপের ফোন না নিয়ে আপনি এটা নিতে পারেন। একটা ফোনের ব্যাটারি চেঞ্জ হইতেই পারে। ধরেন একটা ফোন 2 বছর ইউজ হলো, 3 বছর ইউজ হলো, সব ইউজাররা তো এক না, কেউ গেমিং করে, কেউ নর্মাল ইউজ করে, কেউ একেবারে 3 বছরে 5% ব্যাটারি হেলথ ড্রপ করতে পারে না। আর থাকে না ওই আন্টি টাইপের লোক থাকে ফ্যামিলিতে, একটু মুরব্বী টাইপের লোক থাকে, তারা নর্মাল ইউজ করে, একেবারে নর্মাল না, ক্যামেরাও ইউজ করে না, গেমিংও করে না, জাস্ট কি করে ইউটিউবে ভিডিও দেখে, কল আসলে কথা বলে। এই টাইপের ফোনগুলো ব্যাটারি হেলথ বেশি থাকে, অনেকদিন পর আসে। আমার কাছে তো 2 দিন পর পরে কাস্টমার আসে, 3 বছর আর 4 বছর আগের ফোনে 95 ব্যাটারি হেলথ থাকে, থাকে থাকবে না, থাকে, কিছু ফোন থাকে, সব থাকে না, এভারেজে সব থাকবে না, 5 থেকে 10% ফোনে থাকে, ওই যারা ইউজ করে না, কম ইউজ করে, সেই ফোনগুলো থাকে। 14 প্রো ম্যাক্স 256, 100% ব্যাটারি হেলথ, change করা ব্যাটারি, এমনি বাদ বাকি সব ওকে আছে। আপনারা শপে আসবেন, 1 থেকে 2 ঘন্টা সব বসে চেক করে নেবেন। তাছাড়া 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেনই। 65,500 টাকা, ওকে ফাইন।
14 প্রো ম্যাক্সের আরও একটা ইউনিট আছে, এটা হচ্ছে 256, এটা ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে? 86 4% battery health। এই ডিভাইসটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 77,500 টাকা। iPhone 14 Pro Max 256 GB USA variant 256, এটা নিতে পারেন, ঠিক আছে? আইফোন 14 প্রো ম্যাক্স 512 জিবি, যারা কন্টেন্ট তৈরি করেন, অতিরিক্ত ভিডিও করতে পছন্দ করেন, স্টোরেজ অনেক বেশি আছে, এই ফোনের প্রাইস থাকবে 92,000 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স 512 GB, 95% battery, deep purple, Singapore variant, মানে অল ওকে, সব দিক থেকে বেস্ট। প্রাইস থাকবে 92,000 টাকা। So, এই ছিল আপনাদের জন্য। আরেকটা 16 আছে, দাঁড়াও। আইফোন 16 256 GB, 93% battery health, black কালারের ডিভাইসটা, এটা আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 75,000 টাকা। ও, এটা 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি হেলথ আছে একটা 256 জিবি, ওটার প্রাইস থাকবে হচ্ছে 80,000 টাকা, ফ্ল্যাট 80,000 টাকা, 256, 22 বার সাইকেল কাউন্ট। এই ফোনটা 22 বার সাইকেল কাউন্ট। আরেকটা আছে সেম ব্ল্যাক, ওটা হচ্ছে 93%, 256 জিবি, ওটা 75,000 টাকা পাবেন। তো এই ছিল আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে আজকের কালেকশন। যারা কেনাকাটা করবেন, 1 তারিখের আগে কিনুন, বারবার বলতেছি, কারণ 1 তারিখের পরে দাম বেড়ে যাবে। দাম বেড়ে গেলে আমাদের কিছু করার নাই, আপনারাই দাম বেশি দিয়ে কিনবেন। এই যে ভ্যাটটা, ট্যাক্সটা অ্যাড করবে, এটা কাদের পকেট থেকে যাবে? আমার পকেট থেকে না, আপনার পকেট থেকে যাবে। কেন? আপনি টাকা দিয়ে ফোন কিনবেন, আমরা কিনবো না। আমরা কিনে আনবো, আপনাদের কাছে বিক্রি করব। ট্যাক্স দিয়ে কিনবো, ট্যাক্স দিয়ে বিক্রি করবো, আমরা ইউজ করবো না। যারা ইউজার তারাই হবে ভুক্তভোগী। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।